হ্যালো বন্ধুরা, দেখো রেমেলা ঝড়ের বৃষ্টি হচ্ছে এখনো। রাতে ঝড়ের হাওয়া হয়েছে, ঝড় হয়েছে। রেমেলা ঝড়ে দেখো আমাদের বাড়ির কি অবস্থা হয়েছে। আমাদের বাড়ির পেঁপে গাছটা দেখো উল্টে পড়ে গেছে, গোড়া সমেত উল্টে পড়ে গেছে। আর এদিকে দেখো আম গাছ, আম গাছটাও কাত হয়ে পড়ে গেছে। আম গাছে আমগুলো সব নিচের দিকে নেমে এসছে। আর যত ছোট ছোট গাছপালাগুলি আছে ওগুলি সব কাত হয়ে পড়ে গেছে। ওই দেখো জবা ফুল গাছটাও কাত হয়ে গেছে। এদিকে আরো ছোট ছোট গাছ, এদিকে একটা পেয়ারা গাছ আছে, পেয়ারা গাছটাও হেলে পড়েছে। মোটামুটি সব গাছপালাগুলি হেলে পড়েছে হাওয়ার দাপটে। পেঁপেগুলো দেখো, কাঁচা পেঁপে উল্টে পড়াতে সব পেঁপেগুলো, অনেকগুলো পেঁপে গাছে হয়েছিল।
দেখো পেঁপে গাছটার অবস্থা।
যে ঝুড়ি নিয়ে দাঁড়িয়ে আছে আর একজন পেঁপে উঠাবে।
উঠা উঠা উঠা, হাওয়া।
তো দেখো কিভাবে পেঁপে উঠাচ্ছে ও।
আগে নিচে পড়েছে ওটা উঠা। নিচে রাখ, ঝুড়িটা নিচে রাখ। ওই পাশটায় রাখ, ঝুড়িটা ওই পাশটায় রাখ।